আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মুজবা স্বাগতম জানাচ্ছি। আপনারা যে ধানটা দেখতে পাচ্ছেন মূলত এটি কৃষি জানালা সীডসের দ্বিতীয় প্রজেক্টের ধান। এইটটি ফাইভ পার্সেন্ট বের হয়েছে, কিছু কিছু জায়গায় আশি পার্সেন্ট, আবার কিছু কিছু জায়গায় একশো পার্সেন্টও বের হয়েছে। তো আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, যে ধানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কোনো রোগবালাই আছে নাই, কিন্তু এই আমন সিজনে এবার বেশ কয়েকটি রোগ কিন্তু ধানের বা চাষি ভাইদের খুবই সমস্যায় ফেলছে। সেটা প্রথমত পাতা হলুদ, দ্বিতীয়ত মাজরা পোকা এবং তৃতীয়ত অনেক সময় আগে পিছে ধান বের হচ্ছে। এটা নিয়ে চিন্তিত হওয়ার কারণ নেই। তবে আমাদের যে ধানগুলো দেখাচ্ছেন, দেখতেছেন, সেটি আগাগোড়ায় আপনারা দেখেন কোনো পাশে কোনো ধানের কোনো প্রকার সমস্যা নেই। এই যে আপনারা দেখেন, ধানের সম ধানের জমির সমস্যা না থাকার বিভিন্ন কারণ আছে। এটি সঠিকভাবে বা প্রপারলি যদি আপনার প্রজেক্টে বা আপনার ধানের জমিতে যদি কেয়ার সঠিকভাবে নেন, তাহলে কিন্তু ধানের জমিতে কোনো প্রকার সমস্যা বা রোগবালাই বা ধানের ফলন কম হবে না, বরঞ্চ ধানের ফলন আরও বেশি হবে। আপনারা সঠিক সময়ে সার দিবেন, সঠিক সময়ে কীটনাশক যদি প্রয়োজন হয় দিবেন, বা আগাছানাশক যদি প্রয়োজন হয় দিবেন, বা পিজিআরের প্রয়োজন হলে দিবেন। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের আপনারা সঠিক ধান ঘরে তুলতে পারবেন এবং ভালো ফলনও পাবেন।